মেয়েদের জন্য কিছু দরকারি কথা। ১, যখন আপনি আপনার পোশাক বদলাবেন তখন অবশ্যই বিসমিল্লাহ বলবেন। যদি না বলেন তাহলে আপনার আশেপাশে যে ফেরেশতারা থাকেন তারা লজ্জিত হয়ে ফিরে যাবেন, আর খারাপ জিনেরা কিন্তু আপনাকে আড়াল ছাড়াই দেখবে। ২ নাম্বার, ওয়াশরুমে যাওয়ার আগে দোয়া পড়বেন। এতে আল্লাহ তাআলা আপনার এবং জিনেদের মাঝে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দেবেন। এর ফলে দুষ্ট জিনগুলো আপনাকে বিরক্ত করতে পারবে না। ৩, যে কোনো জিনিস কোথাও ফেলার আগে বিসমিল্লাহ বলে ফেলবেন। এতে অন্য কোনো প্রাণীর বা সৃষ্টির কোনো ক্ষতি হবে না। ৪, যখন আপনি ঘর থেকে বের হবেন তখন ঘরে থাকা ফেরেশতাদের সালাম দিয়ে এবং দোয়া পড়ে বের হবেন। মনে রাখবেন, এই ফেরেশতারাই কিন্তু আপনার অনুপস্থিতিতে আপনার ঘর পাহারা দেবে। আর যখন ঘরে ফিরবেন তাদের আবারও সালাম দিবেন। ৫, বেশি বেশি সালাম দেওয়ার অভ্যেস করুন। ছোটদের আগে সালাম দিবেন, দেখবেন তারা কত খুশি হবে। ৬, যদি আপনি বিবাহিত হন তবে ছোটবেলা থেকে আপনার বাচ্চাদের মসজিদে পাঠানোর অভ্যেস গড়ে তুলুন। আর খেয়াল রাখবেন, বাচ্চাদের কখনোই দাঁড়িয়ে পানি পান করতে দেবেন না। ছোটবেলা থেকে অভ্যেস করলে তারা ভালো কিছু শিখবে। আর হ্যাঁ, আপনি নিজেও কিন্তু দাঁড়িয়ে পানি খাওয়া ছেড়ে দিবেন। বসে খাওয়া সুন্নত। সবসময় ডান কাত হয়ে ঘুমাবেন, এটা সুন্নত এবং স্বাস্থ্যের জন্যও ভালো। রাতে ঘুমানোর আগে ৩ কুল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস ৩ বার পড়ে নিজের শরীরে ফু দিয়ে মাসাজ করে নেবেন। এটা আপনাকে সারা রাত খারাপ মানুষ এবং জিনদের থেকে নিরাপদে রাখবে। আর চেষ্টা করবেন ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়তে। একজন ফেরেশতা তাহলে সারা রাত আপনাকে পাহারা দেবেন। ৮, প্রতি রাতে অবশ্যই সূরা মুলক পড়ে ঘুমাবেন। এটা কবর জীবনে আপনার সঙ্গী হবে ইনশাআল্লাহ। এটা আপনাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে। ৯, সূরা বাকারার শেষ ২ আয়াত সব সময় পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুটি আয়াত রাতের জন্য যথেষ্ট। ১০, প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজের বিছানা ঝেড়ে নেবেন, এটা সুন্নত। আর শুধু এটা সুন্নত মনে করে ছাড়লেই আপনি সওয়াব পাবেন। একইভাবে কাপড় পরার আগেও একটু ঝেড়ে নেবেন, এটাও সুন্নত। আর যদি কাপড়ে কোনো পোকামাকড় থাকে তাহলে আপনার ক্ষতি করতে পারবে না। ১১, সবশেষে খিলখিল করে অট্টহাসি বন্ধ করুন, বরং সবসময় একটু মুচকি হাসবেন, এটাই সুন্নত। ১২, নামাজ যেন শুধু অভ্যেস না হয়, মন দিয়ে পড়ুন। যখন নামাজে দাঁড়াবেন মনে করবেন যেন আল্লাহর সামনে দাঁড়িয়েই কথা বলছেন। বিনয় এবং একাগ্রতা নিয়ে নামাজ পড়লে দেখবেন শান্তি পাচ্ছেন। ১৩, সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন। যা কিছু পেয়েছেন তা তারই দয়া। দিনে কয়েকবার আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন মনটা ভরে গেছে। 14, কথা বলার সময় নরম সুরে কথা বলুন। রাগারাগি বা চিৎকার করে কথা বলা ভালো না। বিশেষ করে পরিবারের মানুষজনের সাথে সবসময় মিষ্টি সুরে কথা বলবেন। 15, দিনের জ্ঞান শেখার চেষ্টা করুন। ইসলাম সম্পর্কে যত জানবেন ততই আপনার জীবন সুন্দর হবে। ভালো ইসলামিক বই পড়ুন, লেকচার শুনুন। 16, আত্মীয় স্বজনদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, তাদের খোঁজ খবর নিন, সময় পেলে দেখা করতে যান। মনে রাখবেন, সম্পর্ক জুড়ে রাখা সওয়াবের কাজ। 17, সকাল সন্ধ্যা জিকির আজকার করুন। ছোট ছোট দোয়াগুলো মুখস্থ করে সকাল সন্ধ্যা পড়ুন। এটা আপনাকে সারাদিন ভালো রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রক্ষা করুন। আমিন।